শ্রেয়সী জানা, আসুন। শ্রেয়সী জানা। এরপর তীর্থপতি ইনস্টিটিউশনে পল্লব বণিক এবং স্বর্ণজিৎ ঘোষ। চেতলা গার্লসের আবার দেবলীনা দত্ত, স্বস্তিকা বিশ্বাস, সিমরন হক, রানী দাস।
স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল কোর্সে এবং যারা 11 এবং 12 ক্লাসে পড়েন, 11 and 12।
Welcome everyone, ট্যাবের টাকা WB free tab সংক্রান্ত আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু প্রায় সকলের অ্যাকাউন্টেই ট্যাবের 10,000 টাকা ঢুকে গেছে, আর পাশাপাশি অনেকে কিন্তু টাকা পাওনি। এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ তথ্য শেয়ার করব। ভোকেশনাল ট্যাবের টাকা, পাশাপাশি যাদের ইতিমধ্যে মোবাইল কিনে ফেলেছো তোমরা, বা যারা মোবাইল কিনতে চাইছো না, তোমাদেরকে কি করতে হবে, পাশাপাশি স্কুলে যেমনটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম, স্কুলে কি রসিদ জমা দিতেই হবে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। ট্যাব সংক্রান্ত তোমাদের একাধিক জিজ্ঞাসা রয়েছে, তার আগে বলছি যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, ঠিক আছে? এবং বিশেষ করে যারা ট্যাবের টাকা নিয়ে টেনশন করছে যে ট্যাবের টাকা তো পেয়ে গেছে, এখন যদি এই ট্যাবের টাকার সঙ্গে আরো কিছু টাকা মিলিয়ে ল্যাপটপ কিনি তাহলে কি হবে, আরো কিছু টাকা মিলিয়ে কি আমি হচ্ছে আরো ভালো মোবাইল কিনতে পারবো, বা 10,000 টাকার কমে যদি মোবাইল কিনি তাহলে কি হবে, বা পাশাপাশি যদি মোবাইল নাই কিনি তাহলে কি হবে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমি শেয়ার করে দিচ্ছি। পাশাপাশি কোন জেলা থেকে তুমি ভিডিও দেখছো, কারা কারা ট্যাবের টাকা পেয়েছো, কারা কারা পাওনি অবশ্যই জানিয়ে দেবে। এবং দেখো, প্রথমে আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, সকলেরই ট্যাবের টাকা ঢুকে যাবে, ঠিক আছে? প্রায় 90%-এরও বেশি, 95%-এরও বেশি স্টুডেন্টদের টাকা কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? ট্যাবের টাকা ঢোকা দুদিন ধরেই চলছে, ঠিক আছে? এবং তোমাদেরকে জানিয়ে রাখি, ট্যাবের টাকা যেদিন দেওয়া হলো সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেক দিয়েছিল, ঠিক আছে? বেশ কিছু স্টুডেন্টসকে কিন্তু চেক দিয়েছিল, যারা চেকের মাধ্যমে তাদেরকে অরিজিনাল আসল 10,000 টাকা কিন্তু চেক দেওয়া হয়েছে। এবং সেদিনই বলে দেওয়া হয় যে রাজ্যের সমস্ত একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণীর স্কুল পড়ুয়া, মাদ্রাসা পড়ুয়া, ভোকেশনাল, ভালোভাবে শুনবে, ভোকেশনাল সকলকেই কিন্তু টাকা দিয়ে দেওয়া হলো সেদিনকার, ঠিক আছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই জানিয়েছে। তোমাদের মধ্যে অনেকে যারা ভোকেশনাল ক্যান্ডিডেট রয়েছে, তোমরা এখনো পর্যন্ত অনেকে টাকা পাওনি, কিন্তু তোমাদের টাকা মোটামুটি সোমবারের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? যা আপডেট রয়েছে। এবং ভোকেশনাল, একাধিক ভোকেশনাল ক্যান্ডিডেট কিন্তু টাকা পেয়েছে, ঠিক আছে? আমার কাছে অনেক মেসেজ এসেছে, অনেক ভোকেশনাল ক্যান্ডিডেট যারা টাকা পায়নি, আবার অনেক ভোকেশনাল ক্যান্ডিডেট থেকে আমার কাছে মেসেজ এসেছে যে তারা কিন্তু টাকা পেয়েছে। সুতরাং এটা বিক্ষিপ্তভাবে হতে পারে। তো প্রথমে বলছি, যাদের এখনো টাকা ঢোকেনি, তুমি 11-এ পড়ো বা 12-এ পড়ো বা what ever, যে কোনো ক্লাসে পড়তে পারো, যাদের টাকা ঢোকেনি, প্রথম কথা তোমাদেরকে ব্যাংকে যে পাস বইটা আপডেট করে আসতে হবে। আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছিলাম যে ব্যাংকে গিয়ে পাস বই আপডেট করতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে টাকা ঢুকেছে কি ঢোকেনি। এবার একটা কথা, যাদের হচ্ছে কেওয়াইসি করা নেই বা ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তোমরা অনেকে বলছো যে আমার ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, তাহলে কি অ্যাকাউন্টে টাকা ঢুকবে? তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যারা আইএফএসসি কোড ভুল দিয়েছো তোমাদের টাকা ঢুকবে না, ঠিক আছে? তোমাদের টাকা ঢুকবে না যাদের আইএফএসসি কোডে গন্ডগোল রয়েছে। কিন্তু যাদের ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক নেই তোমাদের টাকা ঢুকবে, কিন্তু টাকাটা তুলতে পারবে না। তোমাদেরকে ব্যাংকে গিয়ে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার পরে তোমরা কিন্তু হচ্ছে ব্যাংক থেকে টাকা তুলতে পারবে, ঠিক আছে? পাশাপাশি যাদের ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তোমরা তো সরাসরি SMS পেয়ে গেছো, তোমাদের কোনো অসুবিধা নেই। এবং যাদের টাকা ঢোকেনি, সোমবারের মধ্যে সকলেরই টাকা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে?
স্কুল সারা রাজ্য জুড়ে এখান থেকে সরকারি এডেড, সরকারি এবং সরকারি এডেড স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল কোর্সে এবং যারা 11 এবং 12 ক্লাসে পড়েন, 11 অ্যান্ড 12, তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 1650 কোটি টাকা খরচা করা হচ্ছে। এই টাকা সরাসরি তাদের ব্যাংকে ঢুকে যাচ্ছে আজকেই। এতদিন ক্লাস 12 উঠে পড়ুয়ারা পেতেন, এবারই প্রথম ক্লাস 11কেও আমরা এটা দিচ্ছি। নামটা দেখে নাও, তুমি দেখে নাও, ঠিক আছে? নামগুলো দেখে নাও।
হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা করে 11-12 যারা পড়েন তাদের অনলাইন ক্লাসে দরকার হয় ট্যাব কেনার, তার জন্য সারা বাংলায় কিন্তু পেয়ে গিয়েছে।
আজকে সারা বাংলা পেয়ে গেছে।
এটা প্রতীকী আমরা দিলাম, সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে।
না, এটা ব্যাংক অ্যাকাউন্ট, এটা চেক দিয়েছি অরিজিনাল।
এটা প্রতীকী আমরা চেক দিলাম, সবার ব্যাংক অ্যাকাউন্ট
কেন না জেনে বলছো? অরিজিনাল চেক দেওয়া।
অরিজিনাল চেকই দেওয়া হয়েছে, আপনারা সামনে দেখতে পেলেন।
এবার তুই মাইক ছেড়ে দাও, এবার
পাশাপাশি কিন্তু আমি আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম কোন কোন মোবাইল কিনাও ভালো হবে বা কোন মোবাইল কিনলে কিন্তু তোমার অনেকদিন টিকবে। তুমি যে ব্র্যান্ডেরই নাও চেষ্টা করবে হচ্ছে কম করে যাতে 6 GB র্যামটা হয়, ঠিক আছে? 6/128 GB কিনতে পারো বা 8 GB by 256 GB কিনতে পারো, তাহলে কিন্তু অনেকদিন ফোনটা টিকবে। এবারে দেখো, যারা মোবাইল কিনবে কোনো অসুবিধা নেই, তুমি ল্যাপটপও কিনতে পারো, তুমি ওই 10,000 টাকার সঙ্গে আরো কিছু টাকা মিলে ল্যাপটপ কিনতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি 10,000 টাকার মধ্যে মোবাইল কিনতে পারো, 10,000 টাকার কমে 6,000, 7,000, 8,000 টাকা দিয়েও তুমি মোবাইল কিনতে পারো, আবার 10,000 টাকার বেশি দিয়েও তুমি মোবাইল কিনতে পারো। সব ক্ষেত্রেই তোমরা যদি হচ্ছে দোকান থেকে কেনো তাহলে তো বিল হাতে হাতে পেয়ে যাচ্ছ, এবং যদি অনলাইনে কেনো ফ্লিপকার্ট বা অ্যামাজনে যে অনলাইন বিল ডাউনলোড যে ইনভয়েস, যেটাকে ইনভয়েস বলা হয়, সেটা তোমরা স্কুলে জমা দিয়ে দেবে, ঠিক আছে? দেখো, স্কুল থেকে কিন্তু তোমাদের ওই ট্যাবের বিল শিক্ষা দপ্তর বা বিকাশ ভবনকে পাঠানো হবে না, ঠিক আছে? তাই তুমি যদি ট্যাব না কেনো, স্কুল যদি কনসিডার করে তাহলে হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি নকল বিল কিন্তু জমা দিতে পারো। যারা ইতিমধ্যে মোবাইল ফোন অনেকদিন আগে কিনে ফেলেছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা বা যারা মোবাইল কিনবে না, সেক্ষেত্রে তোমরা একটা বিল বানিয়ে তোমরা কিন্তু স্কুলে জমা দিয়ে দিতে পারো। কারণ স্কুল থেকে সেই বিল কোথাও পাঠানো হবে না। স্কুল জাস্ট জানতে চায় যে তোমরা মানে ট্যাবের যে তোমাদেরকে 10,000 টাকা দেওয়া হচ্ছে সেটাতে তোমরা আদৌ মোবাইল কিনেছো কিনা, ঠিক আছে? এবার অনেকে জানতে চাইছো যে বিলটা কার নামে হবে। বিলটা তুমি তোমার নামে চেষ্টা করবে, আর যদি একান্তই তোমার নামে বিল না হয় তাহলে তোমার বাবা বা মা বা গার্জেন যে কোনো একজনের নামে হলেই হবে, কিন্তু চেষ্টা করবে তোমার নামে যাতে বিলটা হয়, ঠিক আছে? তো যারা ফোন বা ল্যাপটপ কিনবে তোমরা তো কিনে ফেলছো, যারা কিনবে না বা 10,000 টাকা, কারণ অনেকের অনেক রকম দরকার থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অন্য একটা বিল জমা করতে পারো, বা স্কুলে কিন্তু বিল জমা দেওয়া বাধ্যতামূলক নয়, ঠিক আছে? সেটা অনেক স্কুল চায়, সেক্ষেত্রে তুমি একটি নকল বিল তৈরি করে কিন্তু দিতে পারো। কোনো অনেকের অনেক অসুবিধা থাকে, অনেকের আগে থেকে ফোন থাকে, তো নতুন করে তাদের তো ফোন কেনার কোনো দরকার পড়ে না, তাই না? তো যাদের যাদের এখনো ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা ঢোকেনি, বা যারা ভোকেশনাল ক্যান্ডিডেট রয়েছে, মাদ্রাসা স্কুল ক্যান্ডিডেট রয়েছে, যাদের এখনো টাকা ঢোকেনি, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের কিন্তু এক দুদিনের মধ্যেই টাকা ঢুকে যাবে। কারণ এটা একটা প্রসেসিং, এটা অনেকদিন ধরেই চলবে, ঠিক আছে? কারণ অ্যাকাউন্টের গন্ডগোল থাকলে টাকা ঢুকতে লেট হয়। তো স্বাভাবিকভাবে অনেক জায়গায় কিন্তু নেটওয়ার্ক প্রবলেমও থাকে, ইউপিআই এর গন্ডগোল থাকে, অনেক জায়গায় এনইএফটির মাধ্যমে তোমাদেরকে ই প্রধানের মাধ্যমে দেওয়া হচ্ছে, সেটারও একটা ট্রানজাকশন প্রবলেম থাকতে পারে। সেক্ষেত্রে সোম মঙ্গলবারের মধ্যে কিন্তু ঢুকে যাবে। কিন্তু শিক্ষা দপ্তর বা বিকাশ ভবনের যে লেটেস্ট আপডেট, সর্বশেষ আপডেট অনুযায়ী কিন্তু স্কুল বলো, মাদ্রাসা বলো, ভোকেশনাল বলো, সকলকে কিন্তু ট্যাবের টাকা দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো যাদের যাদের এখনো টাকা ঢোকেনি তোমরা অবশ্য ওয়েট করো, এবং যদি অসুবিধা হয় সেক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার কাছে কিন্তু অ্যাপ্লিকেশন জমা করবে, তোমাদের টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং দুর্গাপূজার বেস্ট উইশেস সকলকে, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সকলে হই হুল্লোড় আনন্দ করে মজা করে পুজো কাটাও, ঠিক আছে? তোমাদের সকলের ভালো হোক। পরবর্তী ভিডিওগুলির জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।